হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো গাইস। আমি তো অনেক অনেক ভালো আছি। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে বিয়ে খেতে। আমার একটা কাকুর বিয়ে আজকে আছে, কালকে মনে হয় বিয়ে হয়ে গেছে, আমি জানি না। তো আজকে যাচ্ছি আমরা তো একটা কাকুর বিয়ে খেতে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি থাকছে ভিডিওর মাধ্যমে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো।
তো ফ্রেন্ডস, তোমরা তো শুনতে পেলে আমি এখন কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। তো আমার একটা কাকুর বিয়ে আছে, তো সেখানে যাচ্ছি এখন আমরা আমাদের চারজন পরিবার মিলে। তো দেখতে পাচ্ছ আমার ভাই, আমার বাবা, আমার মা, তারপর আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে মেন রোডে উঠে, আর একটু হলেই যাব কাকুদের বাড়িতে বলতে গেলে। তো তার আগে ভাবছি যে তোমাদের সাথে তো বড় ব্লগ শেয়ার করছি না আমি, তো চলো পুরোটাই শেয়ার করি তাহলে তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা গাইস। তো চলো প্রথম থেকে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। তো ফাইনালি এখন আমরা ঢুকছি, দেখতেই পাচ্ছ তোমরা হচ্ছে কাকুদের, এটা হলো মানে বাইরেকার ডেকোরেশন। তো আমরা এখন ঢুকছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা আসছি তখন তারপরে সন্ধ্যা লেগে গেছে বলতে গেলে। আমরা সন্ধ্যার দিকে ঢুকেছি, ওই 5টা, ধরো 12তে 13তে ওরকমই ঢুকেছি আমরা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সামনের দিকে। তো চলো তোমাদের ভাবছি যে পুরোটাই দেখাবো তোমাদের, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব। তার জন্য ভাবছি চলো প্রথম থেকে গেট থেকে স্টার্ট করি, তার জন্য চলো এখন আমরা ঢুকছি। দেখতে পাচ্ছ আমার বাবা আর আমি, আমার মা আর ভাই প্রথমেই চলে গেছে সামনের দিকে, আর আমরা এখন ঢুকছি, দেখতে পাচ্ছ তোমরা। আমার কাকুদের বাড়িতে কিন্তু টাউনে বলতে গেলে আমার বাবার বন্ধুর, বলতে গেলে আমার বাবার বন্ধুর ভাইয়ের বিয়ে, তো আমার কাকু। তো দেখতে পাচ্ছ। আর আমরা এখন আছি একটু জমির সাইডে, তো মানে বাড়ির পাশেই এই সাইডে জমি আছে বলতে গেলে, আর ওই সাইডে আছে হচ্ছে বাংলাদেশ বর্ডার আছে। তো এখান থেকে আর একটু গেলে কিন্তু আমরা মালদা পৌঁছে যাবো। তো এটা বলা হয় রায়হো বলা যায় বলতে গেলে। আর একটু গেলে কিন্তু মালদা পৌঁছে যাবো আমরা। তো তারপরে চলো আরও কিছু দেখাই তোমাদের। তো এখানে মানে আমার কাকিমা যেখানে বসবে সেই ডেকোরেশনটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগলো আমাকে, কি বলবো তোমাদের, সেই লাগছে কিন্তু। আর আমার মা আছে এখানে, আমার ভাই আছে, দেখতে পাচ্ছ এখানে। আমার ভাইকে বলছি তাকাতে, তো তাকাচ্ছে নয়, তো এই যে দেখতে পাচ্ছ তাকালো। আর আমি এখন বসে আছি, দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছি, কি করবো গাইস, তার জন্য ভাবছি একটু বসে থাকি, তারপরে আরও অন্য কিছু করা যাবে গাইস। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। সেই সেই এনজয় করলাম, অবশ্য ডান্স করতে পারিনি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে রোজ আছে, দেখতে পাচ্ছ তোমরা, গোলাপ ফুল আছে, ওটা কী ফুল হয় ওটা আমার মনে নেই, এটা খোপাতে দেওয়া হবে আর কি কাকিমার। তো দেখো তোমরা, ভালো করে দেখাচ্ছি তোমাদের আমি আজকে, দেখো কত সুন্দর গাইস।
তো অনেক অনেক সুন্দর একদম সেই। তো চলো আমার কাকিমাকেও দেখাই তোমাদের আমি। তো তার আগে আমি এখন বসে আছি। আর যে আমার কাকিমা দেখো কত সুন্দর, কাকিমাকে হাই করতে বললাম, দেখতে পাচ্ছ তো কত কিউট আমার কাকিমা, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো কেমন লাগছে আমার কাকিমাকে দেখতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা তোমরা সবাই। তো আমি এখন বলতে গেলে বসে আছি, দেখতে পাচ্ছ তোমরা এখন খাবার টেবিলে চলে এসেছি আমরা। তো আমার ভাই দেখাই তোমাদের, চলো আমার ভাই দেখো গাইস, ওই একদম খেতে খেতেও ফোন দেখছে, কি বলবো তোমাদের। ওকে বলছি কেমন লাগছে বল, বলছে ভালো। দেখো তোমরা। তো চলো খেতে বসে গেছি আমরা। তো ফাইনালি এখন আমাদের পাতা দিল, তো তারপরে পাতাটা ধুয়ে নিলাম। তো তারপরে হলো এখন দিচ্ছে হচ্ছে একটা গন্ধরাজ লেবু দিল। সব কিছু শেয়ার করবো কিন্তু তোমাদের বলতে গেলে। তো দেখতে পাচ্ছ এখন দিব হচ্ছে, দেখতে থাকো কী কী দেয়, আমি নামগুলো বলছি তোমাদের সাথে। তারপরে এখন দিল হচ্ছে চপ, এটা কি বেগুনের চপ না কিসের হবে জানি না, ওটারই হবে মনে হয়। তো এক সাইডে রেখে দিলাম, ভাবছি তারপর পরে খাবো। তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করি আগে, তারপর চলো আমাদের ভাইকে একটু দেখাই তোমাদের আমি। আর দেখো গাইস ফোন দেখছে আর খাচ্ছে একদম, কি বলবো তোমাদের, ওই খেতে খেতেও ফোন,
ওই খেতে খেতেও ফোন দেখছে, কি বলবো গাইস তোমাদের। দেখো তোমরা বিয়ে বাড়িতে এসে কেউ ফোন দেখে দেখে, বাপরে যাওয়ার সময় ফোন দেখে দেখে আমার ভাই গিয়েছে, কি বলবো তোমাদের। তো দেখো খাচ্ছে আমার ভাই, ওকে বলছে কেমন। তো চলো, ও তো রিয়াকশানই দিচ্ছে না গাইস, বলছে ভালো। তো চলো আমি তোমাদের খেয়ে বলছি কেমন টেস্ট। তো চলো। তো গাইস কিন্তু অনেকটাই টেস্টি ছিল, কি বলবো, চপটা এত মানে এত সুন্দর লাগলো খেতে, একদম বলার মতো না তোমাদের। তারপরে আমাদের এখন দেওয়া হবে হচ্ছে ভাত দেওয়া হবে আর কি। তো দেখো, তো তারপরে ভাত দেওয়া হলো। তো খাওয়ার টেবিলে কী কী দেওয়া হচ্ছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। এর আগে আমি কখনো এইভাবে ভিডিও বানাইনি বলতে গেলে। তো ওখানে গিয়ে কিন্তু অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হলো, অনেক দাদাভাইগুলোর সাথে দেখা হলো, একটা বোনের সাথে বলতে গেলে বোনের সাথে দেখা হলো, দিদির সাথে দেখা হলো, অনেক অনেক হ্যাপি লাগলো। ওখানকার প্রায় সবাই আমার ভিডিও দেখে বলতে গেলে। তারপর আমাকে দেওয়া হচ্ছে হচ্ছে ডাল দেওয়া হলো, তারপর এটা কি বলে, আমাদের ভাষায় ছ্যাঁচড়া বলা হয় এটা, মানে তো কীভাবে বলতে গেলে কী বলা হয় গাইস, ওই সব তরকারিগুলো মিলে ঘন্ট বলতে গেলে আর কি। তো সেগুলোই তারপর আমি লেবুটা চিপে দিচ্ছি এখন, তারপরে তো খাওয়া হবে না গাইস বলো। তো চলো প্রথম একটু খেয়ে দেখি কেমন টেস্ট, তারপর তোমাদের আমি বলছি কেমন টেস্ট লাগছে খেতে। তো বিয়েবাড়িতে গিয়ে তোমরা এইভাবে কী খাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তরকারিটা একটু নিলাম, তো চলো প্রথমকার খাওয়াটা খাই। তো এত টেস্টি লাগলো গাইস, কি বলবো তোমাদের, সে লাগছে সেই।
তারপরে এখানে হচ্ছে কাকিমা বলতে গেলে ভাত একটু করে দেয় না, সেটাই দিচ্ছে আর কি। আমাদের দেওয়া কমপ্লিট, ভাবছি একটু ভিডিও বানাই তার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আবার খাওয়া স্টার্ট করি গাইস। এত টেস্টি ছিল তরকারি, কি বলবো। তারপর একটা মাছ দিল বলতে গেলে মাছ দেওয়া হলো। তো মাছের যে চামড়াটা আছে গাইস, ওটা নিয়ে একটা তোমরা ভাত খেয়েও শুধু এক গাল দিও, এত টেস্টি লাগবে কি বলবো তোমাদের, বলার মতো না। তো চলো খেয়ে বলি। তো এত সুন্দর লাগলো গাইস, কি বলবো। আর মাছটা একদম তুল তুল ছিল গাইস, কি বলবো, এত টেস্টি ছিল কি বলার মতো না। তারপর চাটনি দেওয়া হলো, এটা হচ্ছে আমরা কি জলপাইয়ের হয় আর কি আচারটা, তো আমার মনে নেই। আর এখন দেওয়া হচ্ছে মিষ্টি দেওয়া হলো, দেখতে পাচ্ছ তোমরা। তো তারপরে কিন্তু দই দেওয়া হবে। তো চলো মিষ্টিগুলো তোমাদের আমি খেয়ে বলবো একটু পর। তো চলো সব কিছু দিয়ে দেখ, তারপর তোমাদের খেয়ে বলছি আমি কেমন টেস্ট। তো আমি কিন্তু রসটা অতটা খেয়ে খাই না বলতে গেলে। তো স্পঞ্জি একদম গাইস, কি বলবো, এত সুন্দর। তারপরে খাওয়া কমপ্লিট হয়ে এখন কাকিমাকে টাটা দিয়ে দিলাম। তো কাকিমা টাটা দিয়ে দিল আমাদেরকে। তো আমরা এখন বাড়ি চলে যাবো গাইস। তো চলো আমরা এখন বাড়ি যাই। আর কন্যাযাত্রীর লোক কিন্তু এখনও আসেনি, এখন বাজে হচ্ছে 8:30 ওরকমই বাজে গাইস। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি তোমাদের সাথে আমি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবা, পাশে থাকবে তোমরা সবাই। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো কাকিমা তুমি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। তো বাই।